আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা প্রপার রিভিউ দেবো about Michael Owen. Honest review দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে এই প্লেয়ারটা তোমাদের নেওয়া উচিত কি উচিত না। প্রথমে এই কার্ডটার খারাপ দিকগুলো বলি। ভাই, এই কার্ডটার ফ্লেক্সিবিলিটি বা ডিউরেবিলিটি আসলেই অনেক কম, just because of physical contact যে স্টেটটা অনেক কম, that's why. Physical state কম হওয়ার কারণে অপোনেন্টের ডিফেন্ডারের প্রেশারটা ও কন্ট্রোল করতে পারে না। বাট I swear, এই একটা ঝামেলা ছাড়া এই কার্ডটাতে আমি আর কোনো ঝামেলা পাই নাই। Literally he is smooth, so fast. গোল করার জন্য ওর মধ্যে যে অ্যাগ্রেশন ভাবটা, এটা আমার কাছে ভাই জোস লাগছে। ওর স্মুথনেসের কারণে ওকে নিয়ে যদি তোমরা টার্ন অ্যান্ড ফ্লিক করো খুব মজা পাবা। যদিও এটা আমার অ্যাকাউন্টে না, এটা আমার এক সাবস্ক্রাইবার অ্যাকাউন্টে আমি খেলছি। সো thank you Shoaib ভাই আমাকে অ্যাকাউন্টটা দেওয়ার জন্য। সো that's why আমি রিভিউ দিতে পারতেছি। এনিওয়ে, ওয়েনকে যদি তোমরা ঠিকঠাক মতো স্কিল দিতে পারো ভাই, আনস্টপেবল হয়ে যাবে। আর স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি কোন কোন স্কিলগুলো ওকে দিতে হবে, ইভেন আমি ডেসক্রিপশন বা পিন কমেন্টে লিখে দেবো। সো তোমরা এই স্কিলগুলো ওয়েনকে দিয়ে দিও। বাকি ওর হাইট কম থাকার কারণে ওর কাছ থেকে অ্যাজিলিটি তো আশা করাই যায় না। বাট ওয়েট এ মিনিট, মেসির উচ্চতাও কিন্তু মাত্র ওয়ান হান্ড্রেড সেভেন্টি সেন্টিমিটার, সেই হিসেবে ওয়েনের উচ্চতা কিন্তু তিন সেন্টিমিটার বেশি, বাট তারপরেও কিন্তু সেরা পারফরমেন্স দেয়। তুমি কুইক কাউন্টার অথবা লং বল কাউন্টার খেলো, ওর কাছ থেকে সেরা পারফরমেন্সটা পাবা। ইভেন ওয়েনের রয়েছে ম্যাজিং রান, স্পিডিং বুলেট এবং long range ability. Magic run এবং স্পিডিং বুলেট থাকার কারণে ওর কাছ থেকে স্মুথনেসটা এত বেশি পাবা, জাস্ট বলটা পাইলেই হইলো ভাই, গোল দেওয়ার জন্য দৌড়। জাস্ট ওকে প্রপারলি কাস্টম ট্রেনিং দিও, তাহলেই হবে, সাথে ওর প্রপার স্কিলগুলো দিয়ে দিও। এবার ডিসিশন তোমাদের হাতে, তোমরা কোন কার্ডটা নিবা, বাতিস্তুতা নাকি ওয়েন। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা তো কইরাই দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।